কুইক টি-২০ খেলতে এসে লেজে গোবরে বসেছে BangladeshCricket বোর্ড। আন্তর্জাতিক ক্রিকেটের রাজনীতিতে অভিজ্ঞতা আর বোর্ড চালানোর বাস্তবতা যে এক জিনিস নয়, সেটাই আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে বর্তমান পরিস্থিতি। ICC তে চাকরি করা বা প্রভাব খাটানো এক ব্যাপার, আর সংকটের সময় দেশের ক্রিকেটের স্বার্থ রক্ষা করা আর এক ব্যাপার। এই তফাতটাই এখন সবচেয়ে বেশি ভোগাচ্ছে বিসিবিকে। টি-২০ বিশ্বকাপকে সামনে রেখে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, সেগুলোর বেশিরভাগই ছিল দ্রুত ফল পাওয়ার আশায় নেওয়া। কুইক সমাধান খুঁজতে গিয়ে বিসিবি আসলে নিজেদের অবস্থান আরও দুর্বল করে ফেলেছে। ভেন্যু ইস্যু, নিরাপত্তা, সরকারের অবস্থান আর ICC র চাপ সবকিছু মিলিয়ে বাংলাদেশ শুরু থেকেই কঠিন জায়গায় ছিল। কিন্তু সেই কঠিন জায়গা থেকে বের হওয়ার জন্যে যে কৌশলগত দৃঢ়তা দরকার ছিল, সেটার অভাবই সবচেয়ে বেশি চোখে পড়েছে। বিসিবির ভেতরের হিসেব ছিল, শক্ত অবস্থান নিলে ICC শেষ পর্যন্ত সমঝোতার পথে আসবে। কিন্তু বাস্তবে দেখা গেছে, ICC বরাবরই বড় ক্রিকেট বোর্ডগুলোর স্বার্থকে অগ্রাধিকার দেয়। ভারত, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের সিদ্ধান্তের সঙ্গে তাল মিলিয়েই চলে বিশ্ব ক্রিকেটের রাজনীতি। বাংলাদেশ সেখানে এখনও প্রভাব বিস্তারের জায়গায় পৌঁছাতে পারেনি। ফলে কঠোর অবস্থান নেওয়ার হুমকি বাস্তবে খুব একটা কাজে আসেনি। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় ভুল ছিল নিজেদের বিকল্পগুলো পরিষ্কার না রাখা। বিশ্বকাপ না খেললে কি হবে, তার আর্থিক ও কূটনৈতিক প্রভাব কি হতে পারে, এসব বিষয়ে স্পষ্ট রোডম্যাপ ছিল না। ICC যখন বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডের নাম সামনে আনল, তখনই বোঝা গেল বিসিবির দর কষাকষির জায়গাটা আসলে কতটা দুর্বল। মুখে শক্ত কথা বলা আর বাস্তবে শক্ত অবস্থানে থাকা যে এক নয়, সেটাই প্রমাণিত হল। এই প্রেক্ষাপটে পাকিস্তানের অবস্থান আলাদা করে নজর কাড়ছে। অনেক জল্পনা কল্পনা থাকলেও শেষ পর্যন্ত বয়কটের পথে না গিয়ে সবার আগে ম্যাচ খেলতেই আগ্রহ দেখাচ্ছে পাকিস্তান। তাদের বার্তা পরিষ্কার, রাজনীতি থাকলেও খেলাটাকে মাঠেই রাখতে হবে। এতে একদিকে তারা ICC র সঙ্গে সম্পর্ক ঠিক রাখছে, অন্যদিকে নিজেদের ক্রিকেটার ও সমর্থকদেরও আশ্বস্ত করছে। পাকিস্তানের এই বাস্তববাদী অবস্থান বিসিবির জন্যে আরও অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে সমস্যা শুধু একটি সিদ্ধান্তে নয়, সমস্যা সিদ্ধান্ত নেওয়ার পদ্ধতিতে। বোর্ডের ভেতরে সমন্বয়ের অভাব, সরকারের সঙ্গে যোগাযোগের ঘাটতি এবং আন্তর্জাতিক কূটনৈতিক বাস্তবতা ঠিকভাবে না বোঝাই এই সংকটকে বাড়িয়েছে। ICC র বোর্ডরুমে বসে কথা বলা আর মাঠে নামার আগে সব পক্ষকে এক সুতোয় বাঁধা, এই দুয়ের পার্থক্যটাই এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর। এই পরিস্থিতির সরাসরি প্রভাব পড়ছে খেলোয়াড়দের ওপর। অনিশ্চয়তার মধ্যে প্রস্তুতি নেওয়া, মানসিক চাপ সামলানো এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, সব মিলিয়ে জাতীয় দলের জন্য এটা মোটেও আদর্শ অবস্থা নয়। বিশ্বকাপের মতো বড় আসরে পারফরমেন্স শুধু স্কিলের ওপর নয়, মানসিক স্থিরতার ওপরও নির্ভর করে। আর সেই স্থিরতাই এখন সবচেয়ে বেশি নড়বড়ে। সব মিলিয়ে বলা যায়, কুইক টি-২০-র মতো দ্রুত সিদ্ধান্ত নিতে গিয়ে বিসিবি নিজেদেরই বিপদ বাড়িয়েছে। শক্ত কণ্ঠে কথা বলার আগে শক্ত ভিত তৈরি করা জরুরি ছিল, যা হয়নি। ICC তে চাকরি করা আর বোর্ড চালানো এক নয়। এই বাস্তবতা যত দ্রুত বিসিবি বুঝবে, তত দ্রুতই হয়তো ভবিষ্যতের এমন সংকট এড়ানো সম্ভব হবে। না হলে আন্তর্জাতিক ক্রিকেটের রাজনীতিতে বারবারই এমন লেজে গোবর পরিস্থিতিতে পড়তে হবে বাংলাদেশকে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন সঙ্গে থাকুন খেলার পাতার।